পুত্র হলো স্বর্গে নিয়ে যাওয়ার বাহক, ধারক, এবং কন্যা হচ্ছে বাবা মায়ের দুঃখের কারণ। এমন একটা শাস্ত্র দেখাতে পারবেন না যে শাস্ত্রে নারীকে বা কন্যাকে সম্মানজনক জায়গায় রাখা হয়েছে। যদি রাখা হতো তাহলে নারী এবং পুরুষ, পুত্র এবং কন্যার একই সঙ্গে একই মঞ্চে শ্রাদ্ধানুষ্ঠানের অধিকার থাকতো। অধিকার নেই মানে কি এখানে বৈষম্য করা হচ্ছে? শ্রাদ্ধ করতে পারে না, বাবা মা আমার শিক্ষার অধিকার দিতে পারছেন না, শিক্ষার জন্য খরচ করতে পারছেন না। আমার দিদিমার শ্রাদ্ধানুষ্ঠানের জন্য একদিন 200 ব্রাহ্মণ খাবে, একদিন সবাই খাবে। কি করা হলো? জায়গা জমি বন্ধক দেওয়া হলো, জায়গা বিক্রি করা হলো, করে তার শ্রাদ্ধানুষ্ঠান করা হচ্ছে। দেখুন তাহলে কি হচ্ছে, আমার শিক্ষার সঙ্গে আপোষ করছে। শিক্ষার সঙ্গে যদি আপোষ করতে না চায় তাহলে আমাদের কি করতে হবে? চরম শোষণমূলক ওই যে শ্রাদ্ধানুষ্ঠান থেকে বেরিয়ে এসে প্রকৃতভাবে শ্রদ্ধানুষ্ঠান করতে হবে। বহু পরিচিত শুধু নয়, একেবারে প্রিয় পাত্র। তার বাড়িতে সে যে মতাদর্শে বিশ্বাস করে, ব্রাহ্মণ্য বর্জিত, ব্রাহ্মণ্যবাদ বিরোধী যে মতাদর্শে বিশ্বাস করে, সেই বিশ্বাসে আমাদের বিশ্বাস ছিল। কিন্তু সবচেয়ে যেটা ভালো লেগেছে, তার পরিবারে প্রয়াত লক্ষ্মীরানী সর্দারের 5 পুত্র সবাই যে একমত হয়ে এই যে কৃষ্টি কালচার, আমরা যে সামাজিক সংস্কার আন্দোলনের ক্ষেত্রে নিয়োজিত আছি, আমাদের এই সামাজিক সংস্কার আন্দোলনের ক্ষেত্রে 5 সন্তান এবং অন্যান্য পরিবারবর্গের যারা রয়েছেন, এই ছপুরা গ্রামবাসী বৃন্দ, আশপাশের যারা রয়েছেন, যারা সমর্থন জানিয়েছেন, প্রত্যেককেই আমি আমাদের তরফ থেকে, আমাদের সংগঠকদের তরফ থেকে, আমাদের এই দলটার তরফ থেকে প্রত্যেককে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন। আমরা কথা দিচ্ছি, আমরা বাবা সাহেবের এক একটা উত্তরসূরি হিসাবে, আমরা গৌতম বুদ্ধের অনুসারী হিসাবে, আমরা রায়চরণ সর্দার, নরোত্তম হালদার, বেণীমাধব হালদার, আমাদের সেই শ্রীমন্ত লস্কর মহাশয়, আমাদের যে পূর্বজ, তাদের উত্তরসূরি হিসাবে আমরা সমাজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। একটা আলোকপ্রাপ্ত সুন্দর সমাজ, শোষণ মুক্ত একটা সমাজকে উপহার দিতে পারবো, এটা আমরা সুনিশ্চিত করে বলতে পারি যদি আপনারা ধীরে ধীরে আমাদের সঙ্গ দেন। যেভাবে আজকের ছপুরা বিনোদ সর্দারের পরিবার এবং তার বাবা, কাকা, জ্যাঠা বা যারাই রয়েছেন, এই গ্রামবাসীরা সবাই আমাদের দিয়েছেন। আবার সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং লক্ষ্মীরানী সর্দারের প্রতি আমি আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। এবার আমরা আসি, দু চারটে কথা জানার চেষ্টা করি যে আমরা কেন শ্রাদ্ধে না গিয়ে শ্রদ্ধানুষ্ঠান করছি। আমরা যদি এক একটা দিক থেকে বিবেচনা করি, আপনারা যারা আছেন বাইরে, অনেকে খাচ্ছেন, অনেকে কর্মকাণ্ডে নিযুক্ত আছেন, অনেকে হাঁটাচলা করছেন, কিন্তু কানটা একটু যদি আমাদের মাইকের দিকে দেন, 5টা মিনিট বা 10টা মিনিট বা 20টা মিনিট সময় যদি জীবন থেকে নেন এদিকে দিতে, তাহলে এটা হয়তো আপনাদের কাজে লাগবে, আমাদের সমাজের কাজে লাগবে, আপনার উত্তরসূরিদের কাজে লাগবে, তাদের সুশিক্ষার জন্য, তাদের আলোর জন্য এটা আমাদের দরকার। আচ্ছা, এবার আমরা আসি যে আমরা কেন শ্রাদ্ধানুষ্ঠান করতে পারি না সামাজিক কারণে। সামাজিক কারণ কি? সামাজিক কারণ বলছে একটা আলোকপ্রাপ্ত সুসভ্য সমাজ সেটাই যেখানে সবার সমান অধিকার আছে, যেখানে সবার সমান অধিকার আছে। আপনি দেখুন তো, এই যে সমাজটাতে যদি এটা শ্রাদ্ধানুষ্ঠান হতো, তাহলে কি আপনি সাম্য চাইতেন? আপনি সাংবিধানিক অধিকার চাইছেন, সাম্যের অধিকার চাইছেন না? আদানি আম্বানির যে অধিকার আছে আমার সেই অধিকার থাকবে। অথচ আপনি যখন শ্রাদ্ধানুষ্ঠান করছেন তখন আপনি কিন্তু সাম্যের কথা চাইছেন না। আপনি কি চাইছেন না, এক একটা কাস্ট এক একটা বর্ণের এক এক রকম ভাবে মেনে চলবে, মানছেন না। একদিকে সংবিধান মানছেন, একদিকে সংবিধানকে অমান্য করছেন। এটা কেন হবে? আজকে যদি এটা শ্রাদ্ধানুষ্ঠান হতো তাহলে কি হতো? তাহলে এই জায়গায় হতো যে এটা যদি একটা ব্রাহ্মণ হতো তার 10 দিন অশৌচ, আমাদের প্রদীপদা বলে গেছেন, ক্ষত্রিয় হলে 12 দিন অশৌচ, বৈশ্য হলে 15 দিন অশৌচ, আর শূদ্র হলে তার 30 দিন অশৌচ। এটা গেল একটা অসাম্য। আজকাল যদি ব্রাহ্মণ হতো, অশৌচকালে সে কমণ্ডলু হাতে নিয়ে ঘুরতো, একটা ক্ষত্রিয় হলে চাবুক হাতে নিয়ে ঘুরতো, বৈশ্য হলে একটা চামড়া বা এরকম কিছু হাতে নিয়ে ঘুরতো, আর একটা শূদ্র হলে, আজকে যদি বিনোদ সর্দারের পরিবারের সদস্যরা, তার বাবা কাকারা যদি এই শ্রাদ্ধানুষ্ঠান ব্রাহ্মণ্যবাদী মতে করত, তাহলে তারা কি করত? কাছা নিয়ে একটা হাতে লাঠি নিয়ে ঘুরতো। আপনারা ভালো করে শুনুন, একটা কঞ্চির বাড়ি হাতে নিয়ে ঘুরতো। ওই কঞ্চির বাড়ি বা কঞ্চির লাঠিটা যখন হাতে নিয়ে ঘুরছে, তিনি কিন্তু প্রচার করেই যাচ্ছেন তার অজান্তে যে আমি হচ্ছি শূদ্র। যদি আমি শূদ্র না হতাম তাহলে আমার হাতে কিন্তু লাঠিটা থাকতো না। তাই আপনারা সহজে চিনে নিতে পারবেন কারণ মৃত্যুর পরে কে শূদ্র। যদি সে ব্রাহ্মণ্যবাদী প্রথা মেনে চলে তখন কি করবে? শূদ্র হলে সে একটা হাতে লাঠি নিয়ে ঘুরবে। তাহলে লাঠি দেখলেই আমরা কি বুঝবো? যে সমাজের একেবারে নিম্ন বর্ণ। খুব শুনতে খারাপ লাগে কথাটা, এটাই বলে ছোট জাত। সেটা আজকের বিনোদ সর্দারের পরিবার করেনি, তার বাবা কাকারা সেটা করেনি। তার মানে কি, এইখানে তারা সাম্যের বার্তা দিয়েছে যে তুমি যদি একটা ভালো সম্মানীয় জায়গা নিয়ে ঘুরতে পারো। আমার মায়ের মৃত্যুর পর আমি শোক পালন করব, কিন্তু আমার হাতে আমার শরীরে এমন কিছু বহন করব না যেটা আমার জাতপাতকে প্রচার করবে, সেটা করেনি। এটা গেল বর্ণের দিক দিয়ে সাম্য। এবার দেখুন লিঙ্গের দিক দিয়ে কিরকম সাম্য হতে পারে। বাবা মা মারা যাওয়ার পরে সাধারণত কি হয়, আমরা জানি কন্যাদের শ্রাদ্ধ করার অধিকার নেই, কিন্তু আপনারা জানেন যে 3 দিন বাদে কন্যারা একটা কিছু করে থাকে। তাহলে কন্যার ক্ষেত্রে 3 দিন, পুত্রের ক্ষেত্রে হলো 10 দিন বা 12 দিন বা 15 দিন বা 30 দিন। তাহলে কি হলো, এখানে লিঙ্গ বৈষম্য হলো। ওটা গেল বর্ণ বৈষম্য, এখানে হলো লিঙ্গ বৈষম্য। অর্থাৎ পুংলিঙ্গ হলো একরকম, স্ত্রীলিঙ্গ হলো একরকম। আর একটা সবচেয়ে হাস্যকর ব্যাপার দেখুন, 3 দিনে কন্যা কি করলেন, তিনি কাজকর্ম করে বাবা মাকে স্বর্গে পাঠিয়ে দিলেন। এবার পুত্র 12 দিন বাদে আবার শ্রাদ্ধ করবেন, তাহলে আবার কি ওই বাবা মাকে আবার স্বর্গে থেকে নামিয়ে মর্তে এনে আবার স্বর্গে পাঠিয়ে দেবেন গাড়ি ভাড়া করে? এটা কোনো একটা হাস্যকর যুক্তি নাকি, যে 3 দিন বাদে কন্যাটাকে স্বর্গে পাঠিয়ে দিলেন, একটা কাজ করলেন, আবার 12 দিন বাদে সেখানে পুত্ররা সেই উদ্যোগ নিচ্ছে। তাহলে কি হচ্ছে না লিঙ্গ বৈষম্য, বর্ণ বৈষম্য। এবারে দেখুন শ্রেণী বৈষম্য। শ্রেণী বৈষম্য কি? ঈশ্বর যদি সত্যি সবার, ঈশ্বরের যদি আমরা সত্যি অমৃতস্য পুত্র হয়ে থাকি, তাহলে আমাদের সবার ক্ষেত্রে তার সমান নজর থাকা উচিত। কিন্তু প্রদীপ বর্মন যে কথাগুলো বলে গেছেন, দেখেছেন যে গরিব হলে তিনি কি শ্রাদ্ধ করবেন? অন্ন জল শ্রাদ্ধ করবেন। একটু বড় লোক হলে তিনি কি করবেন? তিলকাঞ্চন শ্রাদ্ধ করবেন। তার চেয়ে বড় হলে একেবারে বিষ্ণুপুরতে যদি পাঠাতে চান তাকে বৃষৎ স্বর্গ। তার মানে কি শ্রেণী বৈষম্য, ধনী দরিদ্রের বৈষম্য। তাহলে আপনি যদি শ্রাদ্ধ করেন কি করছেন? বর্ণ বৈষম্য করছেন, লিঙ্গ বৈষম্য করছেন, শ্রেণী বৈষম্য করছেন, এতগুলো বৈষম্য। অথচ সাংবিধানিক অধিকার ডক্টর বি আর আম্বেদকর দিয়ে গেছেন, কোন ধরনের বৈষম্য কোন সমাজে থাকবে না। একটা সুসভ্য আলোকপ্রাপ্ত সমাজের সেটাই বৈশিষ্ট্য, যে সমাজে কেউ কোনো বৈষম্য মানে না। তাই আপনি শ্রাদ্ধানুষ্ঠানের মাধ্যমে যখন বৈষম্য মেনে চলছেন, আপনি ভারতীয় সংবিধানকে অস্বীকার করছেন। তাই যদি শাসক আপনাকে বৈষম্যের শিকার করে, আপনার কিন্তু নীতিগতভাবে অবস্থান থাকে না, সেই বৈষম্যের বিরুদ্ধে আপনি কথা বলুন। এটা গেল সামাজিক বৈষম্য। তাহলে সামাজিক বৈষম্য অস্বীকার করতে গেলে আপনাকে শ্রাদ্ধানুষ্ঠান নয়, শ্রদ্ধানুষ্ঠান করতে হবে। মানবিক দিক বলি, আমার নিজের উদাহরণ দিয়ে বলি, মানবিক দিক দিয়ে আমি শ্রাদ্ধানুষ্ঠান করতে পারি না। কেন? এটা একটা চরম শোষণমূলক বৈশিষ্ট্য। আমার ঠাকুমা যখন মারা যায়, বিনোদরা যখন ছোট ছিল, বিনোদের বাবা মা যখন ছোট ছিল, তখন আমাদের কত দারিদ্র, কি দারিদ্র্যের মধ্যে আমরা ছিলাম আপনারা সবাই জানেন। আমার বাবা মা, আমি অনার্সে পড়ি, আমার জামা জুতো কিনে দিতে পারেন না, বই কিনে দিতে পারেন না, টিউশন দূরের কথা। আমি সেই কোর্স খুঁজছি যে কোর্সে আমি বিনা পয়সাতে বই পাবো। আমি বিকম পড়বো যদি বিনা পয়সাতে কেউ বিকমের বই দেয়। আমি ইংলিশ অনার্স পড়ছি, একজন মাস্টারমশাই বললেন তোমাকে আমি বিনা পয়সায় বই দেবো। আমি কমার্স থেকে কি করলাম, আর্টসে চলে এলাম। কেন না বিনা পয়সা, এত দারিদ্র। সেই সময় আমার ঠাকুমা মারা গেলেন, কি করতে হবে? আমার মা একমাত্র সন্তান। তাহলে সেখানে কি বলা হয়, গ্রামের দিকে বলা হয় না, একমাত্র কন্যা সন্তান থাকলে তাকে বলা হয় আটকুড়া, নাকি? পুত্র সন্তান যদি না থাকে আটকুড়া। ঐতরীয় ব্রাহ্মণে বলছে যে পুত্র হলো স্বর্গে নিয়ে যাওয়ার বাহক, ধারক, এবং কন্যা হচ্ছে বাবা মায়ের দুঃখের কারণ। এমন একটা শাস্ত্র দেখাতে পারবেন না যে শাস্ত্রে নারীকে বা কন্যাকে সম্মানজনক জায়গায় রাখা হয়েছে। যদি রাখা হতো তাহলে নারী এবং পুরুষ, পুত্র এবং কন্যার একই সঙ্গে একই মঞ্চে শ্রাদ্ধানুষ্ঠানের অধিকার থাকতো। অধিকার নেই মানে কি এখানে বৈষম্য করা হচ্ছে। তাই আমাদের এর বিরুদ্ধে যেতে হবে। কি বললাম? যে মানবিক কারণে আপনি শ্রাদ্ধ করতে পারেন না, বাবা মা আমার শিক্ষার অধিকার দিতে পারছেন না, শিক্ষার জন্য খরচ করতে পারছেন না। আমার দিদিমার শ্রাদ্ধানুষ্ঠানের জন্য একদিন 200 ব্রাহ্মণ খাবে, একদিন সবাই খাবে। কি করা হলো? জায়গা জমি বন্ধক দেওয়া হলো, জায়গা বিক্রি করা হলো, করে তার শ্রাদ্ধানুষ্ঠান করা হচ্ছে। দেখুন তাহলে কি হচ্ছে, আমার শিক্ষার সঙ্গে আপোষ করছে। এরকম অনেক পরিবার আছে। আমার বাবা মারা গেছেন 2014 সাল থেকে ভুগতে ভুগতে 2020 সালে মারা গেছেন। এই 2014 থেকে 2020-র মধ্যে পশ্চিমবঙ্গের এমন কোন, কলকাতার মধ্যে এমন কোন তথাকথিত বিখ্যাত হসপিটাল নেই, অ্যাপোলো থেকে উডল্যান্ড থেকে, যেখানে বাবাকে ভর্তি করিনি বাঁচানোর জন্য। শেষ পর্যন্ত আমি একজন অধ্যাপক, আমার বাবাও আমার স্ত্রীও শিক্ষিকা, তাও দুজনের সমস্ত টাকা পয়সা শেষ হয়ে গিয়ে আমাকে ধার করতে হয়েছে। তারপরে যদি আমাকে শ্রাদ্ধ করতে হতো এবং আমার স্ট্যাটাস অনুযায়ী যে একজন অধ্যাপকের বাবার শ্রাদ্ধ করবে, তার মানে কি চর্বশস্য লেজ্জ পেয়ে এমন খাওয়া খাওয়াবে 3 দিন ধরে গ্রামে কোনো সেখানে কি হাঁড়ি চড়বে না, এইরকম খাওয়াতে হবে। তাহলে 2014 থেকে 20 পর্যন্ত এতটা খরচ করলাম, খরচ তো করিনি, বাবাকে বাঁচিয়ে রাখা, মায়ের মুখের হাসি ঠিক রাখার জন্য বাবার পিছনে খেটেছি, ওই আমার জীবন্ত দেবতা। সেখানে বলছেন হরিচাঁদ গুরুচাঁদের নাম আপনারা শুনেছেন, বলছেন কি না, যে যারে উদ্ধার করে সে তার ঈশ্বর, যে যারে উদ্ধার করে সে তার ঈশ্বর। ঈশ্বর বলে অন্য কিছু নেই। যদি লক্ষ্মীরানী সর্দার এই পুরো পরিবারকে উদ্ধার করে যান, তাহলে উনি আমাদের সবার ঈশ্বর। ওই দরজার ওপারে যারা আছে তারা ঈশ্বর কি না সেটা পরের কথা, জীবন্ত ঈশ্বর ছিলেন উনি, তাহলে উনাকেই আমাদের স্মরণ করতে হবে। তাহলে মানবিক কারণে সেই মানুষটাকে যদি আমরা ঠিকঠাক ভাবে সম্মান জানাতে চাই, আমাদের ছেলে মেয়েদের শিক্ষার সঙ্গে যদি আপোষ করতে না চাই, তাহলে আমাদের কি করতে হবে? চরম শোষণমূলক ওই যে শ্রাদ্ধানুষ্ঠান থেকে বেরিয়ে এসে প্রকৃতভাবে শ্রদ্ধানুষ্ঠান করতে হবে। এবার আসি ধর্মীয় কারণে।
ধর্মীয় কারণে যে আমরা শ্রাদ্ধ করতে পারি। আমাদের প্রদীপদা বলে গেছেন যে সেখানে গীতা, মরে গেলে সবাই দেখবেন যে প্রথম যেটা বুকে দেয় গীতা। যদিও আমার বাবার ক্ষেত্রে আমি সেটা করিনি, হ্যাঁ, এখানে অনেকেই করছে না এখন। কেন না? আমরা ভারতের সংবিধানকে সম্মান দিচ্ছি। মৃতদেহকে আপনি তেরঙ্গা পতাকা দিয়ে মুড়ে দিন, কেননা তারা এক একটা, আমাদের বাবা মা এক একটা বিপ্লবী, তারা অনেক প্রতিকূল পরিস্থিতির বিরুদ্ধে লড়াই করে যে আমাদেরকে এই বড় করেছে, সুতরাং তারা এক একটা বিপ্লবী। তাদের হয়তো সেটা আলোতে আসেনি, কিন্তু আলোতে নিয়ে আসার দায়িত্ব কাদের? আমাদের। আজকে লক্ষ্মীরানী দেবী যে যে কাজগুলো করে গেছেন, একজন গ্রামীণ মহিলা, প্রসবকালীন যে সমস্যাগুলো থেকে তিনি, এবং স্থানীয় একজন ন্যাচারাল ডাক্তার, একজন প্রাকৃতিক ডাক্তার, এগুলো দেখেছি আমার বাবাও করতেন। আমার বাবা যাত্রা করতেন, তারপর যাত্রা ছেড়ে দিয়ে যখন চলে এসছেন, সেই বাবা কি করেছেন? বিড়ি বেঁধেছেন, সবজি বিক্রি করেছেন, বাড়িতে বাড়িতে এরকম এইরকম বিনোদের ঠাকুমা যেমন ওই পুরুষ মানে বাচ্চাদের প্রসব করাতেন, আমার বাবাকেও দেখেছি যেমন এক একটা গরুর যখন বাচ্চা হয় তখন বাবার ডাক পড়তো রাত্রে, তো এরকম ভাবে তারা কাজ করে গেছে। আমার মা বেঁচে আছেন, মায়ের দেখুন ম্যানেজমেন্ট, তিনি এমবিএ পড়েননি, তিনি এমবিএম পড়েননি, কিছুই পড়েননি, কি করছেন না তখন চরম দারিদ্র, 50 গ্রাম তেল কিনে আনলে তার থেকে এক চামচ তেল অন্যদিকে সরিয়ে রাখেন। কেন না আমরা দেখেছি যারা অটো টোটো চালায় সেখানে কি থাকে, রিজার্ভার থাকে, তাই না? তেল যদি হুট করে ওদিকে শেষ হয়ে যায় তখন রিজার্ভারের তেল দিয়ে কোনো রকমের চালানো হয়। তো আমাদের মায়েরা বাবা মারা সেই শিক্ষাটা ন্যাচারালি শিখেছেন, তারা কোথাও থেকে পড়েননি, তারা ইঞ্জিনিয়ার নন। কি করতেন? 50 গ্রাম তেল থেকে দু ফোঁটা তেল, দু চামচ তেল সরিয়ে রাখতেন, যাতে আপৎকালীন পরিস্থিতিতে একেবারে পয়সা নেই এটা চলতে থাকে। তো আমাদের বাবা মায়ের এই যে দিকগুলো, সেগুলো সামনের দিকে নিয়ে আসা কি সেটা মানবিক দিক নয়? সেটা শ্রাদ্ধানুষ্ঠান হলে সম্ভব হতো? বিনোদ তার ঠাকুমার কথা বলতে গিয়ে কেঁদে ফেলছে। আজকে যদি শ্রাদ্ধানুষ্ঠান হতো সেই সুযোগটা কি সে পেত? ঠাকুমার প্রতি যে শ্রদ্ধাটা, সেই শ্রদ্ধাটা নিবেদন করার সুযোগটা কি পেত? তার কাকা, তার বাবা, তারা এখানে বসে যেভাবে নিবিষ্ট মনে আমাদের কথাগুলো শুনছিলেন, যখন রিচুয়ালস গুলো চলছিল, আমাদের মধ্যে জয়দেব মন্ডল রয়েছেন, তার এক একটা গান, এক একটা দর্শন, এক একটা ইতিহাস। গানগুলো যদি আপনাদের ইউটিউবে চলে আসে, আমাদের বদান্যতায় সুব্রত এখানে রেকর্ডিং করছে, আপনারা দেখে দেবেন যে এক একটা গানের মধ্যে কি ভাষা রয়েছে। আমাদের 10টা বক্তব্যের নির্যাস রয়েছে এই এক একটা গানে। গানগুলো যখন হচ্ছিল, অনুষ্ঠানগুলো যখন চলছিল, বিনোদের বাবা মা, কাকা, তাদেরকে আমি দেখছিলাম কি নিবিষ্ট মনে তারা ছিল। একটা বাচ্চা মেয়ে এসে সেখানে এখানে আম্বেদকরকে ফুলমালা দিচ্ছে। এইভাবে মানুষের সঙ্গে মানুষের পরিচয় হচ্ছে। প্রত্যেকটা আলোকপ্রাপ্ত সমাজে প্রত্যেকটা অনুষ্ঠান জ্ঞানকে বৃদ্ধি করে।
জ্ঞানকে উপরের দিকে নিয়ে যায়, আলো যোগায়। শ্রাদ্ধানুষ্ঠান নয়, শ্রদ্ধানুষ্ঠানও সেই রকম। আজকে যদি শ্রাদ্ধানুষ্ঠান হতো কি হতো? কিছু যাগযজ্ঞ হতো, ওদিকে মানুষ হই হই করে খাওয়া দাওয়া করতো, মানুষের কোনো দায়বদ্ধতা নেই। আজকে কি হওয়া উচিত ছিল? মানুষ যাকে যার উদ্দেশ্যে আসছে, যারা খেতেও আসছে, যারা এই বাড়িতেও আসছে, প্রত্যেকের উচিত অন্তত একবার এই প্রতিকৃতির সামনে আসা এবং এখানে একবার এসে ফুল মালাটা দেওয়া। এটা কি করে? মানুষের মধ্যে একটা দায়বদ্ধতা তৈরি করে। সামাজিক দায়বদ্ধতা ছাড়া, মানবিক দায়বদ্ধতা ছাড়া কোনো সমাজ এগোতে পারে না। তা ধর্মীয় কারণে, এবার যেটা আমি বলছিলাম, ধর্মীয় কারণে আপনি শ্রদ্ধানুষ্ঠান করবেন, শ্রাদ্ধানুষ্ঠান করতে পারেন না। গীতাতে কি বলছে? গীতাতে বলছে কি, আত্মা অজর, অমর, অচ্ছেদ্য, অক্লেষ্ট, অশস্য। আত্মা জন্মে না, আত্মা মরে না, স্বয়ম্ভু। আত্মাকে যিনি হত করেন মনে করেন, আত্মাকে যিনি হত করেন আর যিনি মনে করেন হত হয়, তিনি ভুল বলছেন। কৃষ্ণ নিজেই বলছেন, গীতাতে বলছেন। এবং কি বলছেন না, আত্মা অবিনশ্বর। আত্মা অবিনশ্বর কি করে? একটা দেহ থেকে আরেকটা দেহ। এই যে আমরা মরে যাচ্ছি, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, লালনের গানটা আপনারা শুনেছেন, খাঁচার ভিতর অচিন পাখি। যারা আত্মাকে বিশ্বাস করেন আমি তাদের বলছি, আমি আত্মাকে বিশ্বাস করি না, গৌতম বুদ্ধ আত্মাকে বিশ্বাস করেন সেটা আলাদা ব্যাপার। যারা আত্মাকে বিশ্বাস করেন, কেন না আপনার শ্রাদ্ধানুষ্ঠানে যদি হয় তাহলে পত্রে কি লেখা থাকে? অমুক আত্মার, ওনার আত্মার শান্তি কামনায় এই অনুষ্ঠানটা করা হচ্ছে। তাহলে আত্মার শান্তি কামনার উদ্দেশ্য যদি একটা অনুষ্ঠান করা হয়ে থাকে, আসলে আত্মার শান্তির কনসেপ্টটা কি বলছে ধর্মে, সেটা আমাদের জানা উচিত। আপনি যদি ধর্ম মেনে থাকেন তাহলে কি বলছে না, আত্মা আসলে কিছু নয়, একটা নতুন পুরাতন জামা ত্যাগ করে শরীর, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আমাদের শরীর এক একটা খাঁচা, এই অচিন পাখিটা, অজানা পাখিটাকে একটা আত্মা, তাকে আমরা জানি না সে কি করছে, কেমনে আসে যায়, আসে যায়, আসা যাওয়া করছে, কি এক দেহ ছেড়ে আর এক দেহতে চলে যাচ্ছে। আর শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন কি না, সেখানে আর কিছু নয়, আত্মা যখন মরে যাচ্ছে, বলছি আমরা একটা শরীর যখন মরে যাচ্ছে, ওটা শরীরের মরণ। কেন তিনি বলেছিলেন তার বিশাল বড় ইতিহাস, সেটা অন্য কন্টেক্সটে বলা যাবে, আজকে এটা বলার ক্ষেত্র নয়। কি হচ্ছে না, একটা জামা ত্যাগ করছে, পুরাতন জামা ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করছে। তাহলে আমার বাবা মা যদি পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন জামা পরে, সেটা আমার দুঃখের কারণ না আনন্দের কারণ বলুন? এমন সমাজ আছে যেখানে মরার পরে আনন্দ করা হয়। কেন করা হয়? তিনি সবকিছু থেকে মুক্তি পেয়েছেন। অথচ আমাদের এখানে কি করা হচ্ছে? সেই আত্মার মুক্তির জন্য কৃষ্ণ তাহলে কি বলছেন? অটোমেটিক মুক্তি হয়ে যাচ্ছে, মৃত্যুর পর তার অটোমেটিক মুক্তি হয়ে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আত্মা অচ্ছেদ্য অক্লেশ্য, সে আগুনে পড়ে না, জলে নেভে না, বায়ুতে শুষ্ক হয় না, একেবারে রহিত, ভাবাবেগ রহিত, উদাসীন। পৃথিবীতে সবচেয়ে উদাসীন কে? পৃথিবীতে সবচেয়ে উদাসীন যদি কেউ থাকেন, ঈশ্বর নামে কেউ যদি থাকেন, তিনি সবচেয়ে উদাসীন। কেন?
না, একজন মায়ের পেটে একটা শিশু যখন মারা যাচ্ছে, সেই ঈশ্বর উদাসীন থাকেন। একটা কবিতা আছে, আমরা কি কখনো চিন্তা করেছি একটা মা যখন বন্যার সময় ডুবে যাচ্ছেন জলে, সেই মায়ের গর্ভে যে বাচ্চাটা রয়েছে সে ছটকাচ্ছে, মায়ের পেটে লাথি দিচ্ছে কেন বেরিয়ে আসার জন্য। তার প্রতি কি ঈশ্বর কোনোদিন করুণা দেখিয়েছেন? এমন কত শিশু মারা গেছেন। তাহলে যদি কেউ সবচেয়ে বেশি উদাসীন থাকেন, ঈশ্বর সবচেয়ে বেশি উদাসীন। আমি সে কথায় যাচ্ছি না। এখানে বলছেন যে কিন্তু শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে আত্মা, তাই তিনি হচ্ছেন কি সমস্ত আবেগ রহিত, সেই আত্মা যিনি, যার কোনো আবেগ নেই। আবেগ মানে কোনগুলো? দুঃখ, কান্না, বেদনা, ক্রোধ, এগুলোই তো আবেগ। আর শ্রীকৃষ্ণ বলছেন না, সেখানে আত্মা আবেগ রহিত। তার মানে কি আমি ওইভাবে বলতে পারি শান্তি অশান্তির ব্যাপারটা তার ক্ষেত্রে খাটে না, তিনি সম্পূর্ণ উদাসীন। তাহলে যে অস্তিত্বের শান্তি অশান্তির বোধ নেই, সেই অস্তিত্বের শান্তির জন্য কি করা হচ্ছে না, এখানে শ্রাদ্ধানুষ্ঠান করা হচ্ছে। তাহলে ধর্মীয় ভাবে এটা আমরা পারি না। এবার ধরে নিলাম, আমি ধরে নিলাম আত্মা আছে, আত্মার শান্তি করার লাগবে। এবার তাহলে শাস্ত্র আপনাকে দেখতে হবে যে শ্রাদ্ধানুষ্ঠান কেমন ভাবে করতে হবে। এখন বলা হচ্ছে, প্রথম বলা হচ্ছে যে গরুড় পুরাণ, আপনি যতই শ্রাদ্ধ করুন, ষোড়শ শ্রাদ্ধ ব্যতীত আপনার বাবার বা মায়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এরপরে বলছি, আমি বলছি কি একটু পরে তাহলে বলছি, হ্যাঁ বলে নি, হ্যাঁ বলছে গরুড় পুরাণে বলছে, ধরো তুমি তোমার বাবা মায়ের আত্মাকে মুক্তি দেবে, ঠিক আছে, প্রেতাত্মা হয়ে আছে মৃত্যুর পরে, এবার আত্মাতে পরিণত করবে, উন্নীত করবে, তাহলে শ্রাদ্ধ করতে হবে। গরুড় পুরাণ বলছে আপনি যতই শ্রাদ্ধ করুন, ষোড়শ শ্রাদ্ধ ছাড়া ওই প্রেতাত্মা থেকে আত্মার কোনো মুক্তি নেই। ষোড়শ শ্রাদ্ধটা কি? না, আমি ব্রাহ্মণের উদাহরণটা দেব। ব্রাহ্মণের উদাহরণ 10 দিন অসুখ, তাহলে 10 দিন বাদে একটা শ্রাদ্ধ হলো। এবার 12 মাসে 12টা শ্রাদ্ধ, তাহলে 12 আছে কত হলো? 13। ওকে, এইবারে 6 মাস অন্তর দুটো শ্রাদ্ধ হবে, 13 দিয়ে কটা হলো? 15। আর লাস্ট হবে সপিণ্ডকরণ, তাহলে কটা হলো? 16টা। এই ষোড়শ শ্রাদ্ধ ব্যতীত আত্মার মুক্তি নেই। তারপরে বায়ু পুরাণ ছেড়ে এবার গরুড় পুরাণ, বায়ু পুরাণে কি বলছে? ষোড়শ শ্রাদ্ধ করলেন, ষোড়শ শ্রাদ্ধের প্রতিটা শ্রাদ্ধে ষোড়শ দান দরকার। ষোড়শ শ্রাদ্ধ করলাম আমি, ঠিক আছে, সারা বছর আর কোনো কাজকর্ম নেই, চাকরি বাইরে কিছু করতে হবে না, সারা বছর শুধু শ্রাদ্ধই করে গেলাম, 16টা শ্রাদ্ধ। এবার 16টা শ্রাদ্ধ 16টা দান দরকার, ষোড়শ দান দরকার। আবার গরুড় পুরাণে যদি ফেরত আসে, তখন বলছে তুমি যাই দান করো, বৃষোৎসর্গ ছাড়া, বৃষ ষাঁড় উৎসর্গ না করলে তোমার বাবা তোমার মায়ের আত্মা কিছুতেই প্রেতাত্মা থেকে মুক্তি পাবে না।
তাহলে এতগুলো করা কি আমাদের পক্ষে সম্ভব? এইটা নিয়ে সন্দেহ দেখা দিয়েছিল। কঠ উপনিষদ বলে একটা শাস্ত্রীয় গ্রন্থ আছে, কঠ উপনিষদ, আপনারা অনেকেই শুনেছেন। কঠ উপনিষদে নচিকেতা আর বাজশ্রবস, তার বাবা হচ্ছে বাজশ্রবস মুনি। তো নচিকেতার একটু সন্দেহ হয়েছে, এই যে আত্মা, পরমাত্মা, পুনর্জন্ম, এগুলো কি সত্যি আছে? হ্যাঁ, তো তিনি তার বাবাকে দেখছেন, বাজশ্রবস মুনিকে দেখছেন কি না, বাজশ্রবস মুনি গরু দান করবেন ঠিক আছে, কিন্তু বেছে বেছে কোন গরু দেখছে? সবচেয়ে রোগা, দুধ টুধ দেয় না, বাচ্চা হওয়ার সময় হয়ে গেছে, আর বাচ্চা হবে না, সেরকম গরু দেখে দেখে দান করছে। তখন নচিকেতার সন্দেহ হয়েছে, বাবা যদি সত্যি তার পূর্বপুরুষদের আত্মা প্রেতাত্মা থেকে মুক্তি চাইতো, তাহলে সবচেয়ে সুন্দর দামি গরুটা তাহলে দান করতেন, এরকম দর কষাকষি কেন চলছে? তখন তিনি এলেন কি, যমের কাছে এলেন। যমের কাছে যে প্রশ্ন করছেন, আপনাকে বলতে হবে যে আত্মা নিয়ে আপনার ধারণা কি। এগুলো আমার কথা বলছি না, সব শাস্ত্রের কথা বলছি, ঠিক আছে? তো সেখানে যম এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, শেষ পর্যন্ত বলছে, দেখতে আর ছাড়া যাচ্ছে না, তখন বলছে দেবতাদেরও আত্মা বিষয়ে পূর্বে সংশয় ছিল। দেবতাদেরও আত্মা বিষয়ে পূর্বে সংশয় ছিল, দেবতারাও নিশ্চিত নয় যে সত্যি আত্মা আছে কিনা। হ্যাঁ, এটা বলছে কি যমরাজ বলছেন, নচিকেতাকে বলছেন, দেবতাদেরও এ বিষয়ে পূর্বে সংশয় ছিল, আত্মার তত্ত্ব এত সূক্ষ্ম যে সহজে বোঝা যায় না। যেটা বলে থাকে ব্রাহ্মণরা আমাদের বলে থাকে, হ্যাঁ, ধর্মের কথা এত সহজ নয় বাবা, তুমি একদিনে এসে জেনে যাবে, যেটা দীনকৃষ্ণ ঠাকুর বলে থাকেন আর কি। হ্যাঁ, ধরা মানে উনি প্রচার করে থাকেন, এত সহজে বুঝে যাবে এটা হতে পারে না। কিন্তু নচিকেতা তো ছাড়বে না, আত্মার সম্পর্কে পরজন্ম সম্পর্কে তিনি জেনেই তবে ছাড়বেন। ধরেছেন কোষে। শেষ পর্যন্ত যমরাজ কিভাবে পালাচ্ছে দেখুন, যে কথাটা বলে যমরাজ পালাচ্ছে এই কথাটা খুব গুরুত্বপূর্ণ, এটা সবাই একটু কান দিয়ে শুনুন। বলছেন, উত্তম রূপে বেদাধ্যয়ন দ্বারা, শাস্ত্রবাক্য শ্রবণের দ্বারা অথবা মেধা বা বুদ্ধি দ্বারাও এ বিষয়ে জ্ঞান লাভ করা যায় না। আপনি যদি বেদ 10 বার 100 বার পড়েন, হ্যাঁ, শাস্ত্র বাক্য শ্রবণ করেন দিনের পর দিন, এবং আপনি যদি বুদ্ধিও প্রয়োগ করেন, তবুও কি বলছেন না, এ বিষয়ে জ্ঞান লাভ করা যায় না। কোন বিষয়ে? আত্মা বিষয়ে। তাহলে যে বিষয়ে ওনারা জ্ঞান লাভ করতে পারছেন না, বাজশ্রবস মুনির মতো লোক পাচ্ছেন না, যমরাজের মতো লোক পাচ্ছেন না, সে বিষয়ে জ্ঞান দিচ্ছে কারা? না পুরোহিত। এবং সেই পুরোহিতরা কেমন সেটা দিয়ে আমি শেষ করি। হ্যাঁ, মানে আমরা যাদের কাছে যাচ্ছি সেই পুরোহিতদের আসলে তাদের কি আমাদের এ সম্পর্কে জ্ঞান দেওয়ার মতো যোগ্যতা আছে, সেটা আমরা দেখে নিই, সেই দিয়ে দিয়ে আমি ছাড়বো, ছেড়ে দেবো। কি বলছেন? পুরোহিত দর্পণ আপনারা জানেন, পুরোহিত দর্পণ। তো পুরোহিত দর্পণ অনুযায়ী এই সমস্ত অনুষ্ঠানগুলো হয়ে থাকে। পুরোহিত দর্পণে যারা বলছেন যে যমরাজ বলছেন উত্তম রূপে বেদ অধ্যয়নের দ্বারা, শাস্ত্র বাক্য শ্রবণের দ্বারা, মেধা দ্বারা শাস্ত্র বা আত্মা সম্পর্কে জানা যায় না, সেই আত্মার শান্তির জন্য যারা আছেন তারা কতটা মেধা সম্পন্ন আপনি দেখুন। সুরেন্দ্র মোহন ভট্টাচার্যের পুরোহিত দর্পণ, সেখানে কি বলা হচ্ছে? হিন্দু সমাজে অভিজ্ঞ পুরোহিতের অভাব হইয়াছে। এটা আজকের না, অনেকদিন আগে, তাও আজকে 2024 সাল। 2024 সালে আরো সম্ভ্রান্ত তথাকথিত ব্রাহ্মণ পরিবারের সন্তানরা পৌরোহিত্য যায় না, তারা ওটাকে অসম্মানের পেশা বলে মনে করে। সেখানে সুরেন্দ্রমোহন ভট্টাচার্য কি বলছে? সুরেন্দ্রমোহন ভট্টাচার্য পুরোহিত দর্পণে বলছেন, হিন্দু সমাজে অভিজ্ঞ পুরোহিতের অভাব হইয়াছে। অর্থাৎ অভাব কেন হইয়াছে আমরা জানি, তাহা নিরূপণ করা দুঃসাধ্য নয়। এই ব্যবসায়, এবার একটা কথা ব্যবহার করেছেন দেখুন, এটা সংস্কৃত থেকে ট্রান্সলেশন নয় কিন্তু, একেবারে বাংলাতেই লিখেছেন। এই ব্যবসায় মানে কোন ব্যবসায়? পুরোহিত, পৌরোহিত্য। এই ব্যবসায় যথোপযুক্ত আয়ের অভাবে পুরোহিত সন্তানগণের মধ্যে যাহারা কৃতবিদ্য, যাদের একটু মাথা টাথা ভালো, পড়াশোনা ভালো করেছে আর কি, তাহারা ব্যবসায়ান্তরে মনোসংযোগ করেন। মানে এই ব্যবসায় তারা নাই, তারা অন্য ব্যবসায় আছে। আর যারা লেখাপড়া শিক্ষা করিতে পারেন নাই, পুরোহিত দর্পণে লিখছেন সুরেন্দ্রমোহন ভট্টাচার্য, আর যাহারা লেখাপড়া শিক্ষা করিতে পারেন নাই তাহারা যাজক ক্রিয়া ব্যবসায়ী হয়। এখন তিনি শেষ করছেন, এই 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 প্যারাগ্রাফটা শেষ করছেন। এখন পুরোহিত ঠাকুর আর রাঁধুনি ঠাকুরের মধ্যে পার্থক্য বড় বেশি নাই। তাহলে যে আত্মা সম্পর্কে বেদ অধ্যয়ন করে আমরা বুঝতে পারছি না, শাস্ত্র শ্রবণ করে বুঝতে পারছি না, মেধার প্রয়োগ করে বুঝতে পারছি না, সেখানে কে আপনার সেই পিতামাতার আত্মাকে স্বর্গলোকে পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে আনছেন? একজন অশিক্ষিত পুরোহিত। এটা আমি বলছি না, আবারও বলছি, বলছেন সুরেন্দ্র মোহন ভট্টাচার্য। তিনি পুরোহিত দর্পণটা লিখে দিয়ে গেছিলেন এই জন্যেই, যে সমস্ত ব্রাহ্মণ সন্তানদের একেবারে কিছু করে খাওয়ার ক্ষমতা নেই, তারা অন্তত যেন কিছু করে খেতে পারে, সেই জন্য পুরোহিত দর্পণটা তিনি লিখে গেছেন। তিনি সেখানে একথা কিন্তু পরিষ্কার বলে যাচ্ছেন। তাই আমরা কি দেখলাম? আমরা যদি সামাজিক দিক দিয়ে ভাবি, আমরা যদি মানবিক দিক দিয়ে ভাবি, আমরা যদি সাংস্কৃতিক দিক দিয়ে ভাবি, আমরা যদি ধর্মীয় দিক দিয়ে ভাবি, কোন দিক দিয়ে আপনি শ্রাদ্ধানুষ্ঠান করতে পারেন না। শ্রদ্ধানুষ্ঠানই হচ্ছে আপনার পিতামাতা বা পূর্বজদের প্রতি সম্মান জানানোর সম্যক একটা উপায়। আজকে যদি আমরা লক্ষ্মীরানী দেবীর সেই সমস্ত ব্যাপারগুলো চর্চা না করতাম, তাহলে সেটাই হতো প্রকৃতপক্ষে তার প্রতি অসম্মান। আজকের আমরা কি জানলাম, যেটা প্রদীপদা বলে গেছেন, একজন মানুষ এই গ্রামীণ পরিচয়ের মধ্যে তিনি আটকে ছিলেন, আজকে তার উদ্দেশ্যে যদি একটা বই তৈরি হয়, বিনোদ লেখা জোগাড় করছে, আজকে সেই লেখাটা চতুর্দিকে ছড়িয়ে যাবে। আমরা আমাদের বাবা মাকে জনসমক্ষে উন্মোচিত করে দেব। দেবতারা যেমন প্রচারের মাধ্যমে বেঁচে আছে, এদেশের অনেক মহাপুরুষ যেমন প্রচারের মাধ্যমে বেঁচে আছেন, ডক্টর বি আর আম্বেদকর বলেছিলেন যে মহাত্মা গান্ধীকে কেউ চিনত না যদি তার জন্মদিনটা ছুটির দিন হিসেবে ঘোষণা না করা হতো। তাই প্রচারে গল্পের গরু গাছে ওঠে। তাই সেটা ওরা যদি প্রচার গ্রহণ করে থাকে, আমাদেরও সেই প্রচারটা করতে হবে। আমাদের বাবা মারাও কত মহান, আমাদের পূর্বজরাও কত মহান। সেই মহানুভবতার পরিচয় চর্চা যদি আমরা করতে চাই, তাহলে শ্রাদ্ধানুষ্ঠান নয়, শ্রদ্ধানুষ্ঠান আপনাকে সংগঠিত করতেই হবে। আর এই বিনোদ সর্দারের পরিবার, চকরিয়ার সর্দার পরিবার, সেই যে অনুষ্ঠানটার আয়োজন করে আজকের যে মহানুভবতার পরিচয় দিয়েছেন, আজকের যে ইতিহাস তৈরি করেছেন, তাদের উদ্দেশ্যে আবার আমি শ্রদ্ধা জানালাম, শুভেচ্ছা জানালাম। আমি আবার লক্ষ্মীরানী সর্দারের প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন।